We want justice. We want justice. We want justice. I want justice. You want justice. We want justice. You want justice.
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমার ভয় নাই।
We want We want We want We want We demand We demand We demand I demand You demand We demand You demand I demand You demand We demand justice.
justice. justice. justice. justice. justice. justice. justice. justice. justice. justice. justice. justice. justice.
এই আরজি করের নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই মিছিল
চলবে।
আরজি করের নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই মিছিল।
চলছে, চলবে।
আরজি করের নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই মিছিল।
চলছে, চলবে।
নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে মা বোনেদের এই মিছিল।
চলছে, চলবে।
এই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে ছাত্র যুবর এই মিছিল।
চলছে, চলবে।
এই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে খেটে খাওয়া মানুষের এই মিছিল।
চলছে, চলবে।
এই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই মিছিল।
চলছে, চলবে।
এই রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমার ভয় নাই,
এই তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
এই তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
এই তিলোত্তমা ভেব না,
হতে দেব না,
এই তিলোত্তমা ভেব না,
এই মুহূর্তে রয়েছে বিধান সরণিতে। মিছিল শুরু হয়েছে কলেজ স্ট্রীট থেকে এবং সেটা শ্যামবাজার অভিমুখে যাত্রা করছে।
এই তিলোত্তমা ভেব না। তাই তো বলি, শাসক তোমার কিসের ভয়?
এই শাসক তোমার কিসের ভয়?
নাগরিক মিছিল, কোনো দলীয় পতাকার মিছিল এটা নয়। তাই ভারতের জাতীয় পতাকা এটাই শুধুমাত্র এখানে দেখা যাচ্ছে।
এই ধর্ষক তোমার কে হয়? এই শাসক এই পুলিশ তোমার কিসের ভয়?
এবং এখানে যে মূল ব্যানারটি রয়েছে সেটা দেখতে পাওয়া যাচ্ছে যে উৎসবের আন্দোলন, আন্দোলনই উৎসব, অর্থাৎ উৎসব হচ্ছে এখানে কিন্তু আন্দোলন এবং আন্দোলনটাই হচ্ছে উৎসব। এই হচ্ছে মূল বক্তব্য। এবং সরাসরি প্রশাসনকে কিন্তু এই অরাজনৈতিক মিছিল থেকে প্রশ্ন করা হচ্ছে খুব সঙ্গত কারণেই, কারণ আমরা প্রথম দিন থেকে দেখছি যে নানা রকম অসঙ্গতি কিন্তু এই যে ঘটনা, এই ঘটনার সঙ্গে কিন্তু আমরা জড়িয়ে থাকতে দেখেছি এবং সেখানে কিন্তু স্বচ্ছ যে চিন্তা ভাবনা বা নিরপেক্ষ যে চিন্তা ভাবনা তার কিন্তু যথেষ্ট অভাব প্রথম দিন থেকেই রয়েছে। তার ফলে এখানে কিন্তু এই রকম ভাবে প্রশাসনকে কিন্তু প্রশ্ন করা হচ্ছে যে প্রশ্নগুলো কিন্তু সবার মনের মধ্যে বারবার আঘাত করছে এবং
দাবিতে, দাবিতে এই মিছিল। এই শাসক যত মারবে,
সেই প্রশ্নগুলো
এই শাসক যত মারবে
কোনো কিন্তু উত্তর সেইভাবে পাওয়া যাচ্ছে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে
তত বাড়বে।
এই যে শুনানি, সেই শুনানি কিন্তু এই
এই শাসক যত মারবে,
রাজনীতির জন্য, রাজনীতির তরফ থেকে আবেদনের জন্য, রাজ্যের তরফ থেকে আবেদনের জন্য কিন্তু পিছিয়ে গেল
শাসক যত মারবে, আরে মারবে তো মেরে নাও, মেয়েটাকে ফিরিয়ে দাও।
এবং সেটাও কিন্তু একটা
আরে মারবে তো মেরে নাও,
ক্ষোভের সঞ্চার সৃষ্টি করেছে সাধারণ মানুষের মধ্যে।
এই মারবে তো মেরে নাও, এই মারবে তো মেরে নাও, এই মারবে তো মেরে নাও। আরে মেয়েটাকে ফিরিয়ে দাও, আরে মেয়েটাকে ফিরিয়ে দাও, আরে বোনটাকে ফিরিয়ে দাও, আরে বোনটাকে ফিরিয়ে দাও,
এইভাবে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি শ্যামবাজারের দিকে।
বোনটাকে ফিরিয়ে দাও। আরে এই মিছিলের মেজাজ বুঝে নাও, এই মিছিলের মেজাজ বুঝে নাও, এই মিছিলের মেজাজ বুঝে নাও, মিছিলের মেজাজ বুঝে নাও।
আচ্ছা,
এই মেয়েটাকে ফিরিয়ে দাও। আরে মারবে তো মেরে দাও, আরে মারবে তো মেরে দাও, আরে মারবেই তো মেরে দাও।
আরে মারবেই তো মেরে দাও, আরে মেয়েটাকে ফিরিয়ে দাও, আরে মেয়েটাকে ফিরিয়ে দাও, আরে মেয়েটাকে ফিরিয়ে দাও, মারবে তো মেরে নাও, মারবে তো মেরে নাও।
এই মিছিল থেকে কি বার্তা দেওয়া হচ্ছে?
আমাদের মিছিল চলবে, এগোবে, বাড়বে। যত শুনতেই পারছেন এই মাটি ধর্ষকদের হবে না। এই মিছিল আমাদের চলবে, যত মারবে তত বাড়বে।
সমস্ত জাস্টিসটা পুরোপুরি চাই, বিচারটা পুরোপুরি দরকার।
আচ্ছা, এটা তো গেল তিলোত্তমার বিচার, এর সঙ্গে সঙ্গে তো আরো অনেক রকম ঘটনা ঘটছে, সেগুলো?
হ্যাঁ, সবেরই সবেরই বিচার দরকার, সবেরই উঠ মানে তুলে আনতে হবে সমস্ত ঘটনাকে এবং সবেরই বিচার করতে হবে।
এই মিছিল থেকে স্বাস্থ্যমন্ত্রীর কোনো প্রতি কোনো বার্তা
অবশ্যই চাইছি। স্বাস্থ্যমন্ত্রী সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন, শুধু এই তিলোত্তমা হত্যাকাণ্ড ঠেকাতে নয়, মানে বিচার করতে নয়, বা তার প্রমাণ বা অন্য কিছু করেছেন বলে নয়, বা তার ন্যায় বিচার দিতে পারছেন না বলে নয়। সবচেয়ে বড় কথা, যে দুর্নীতির জাল বিস্তৃত হয়েছিল, যার পরিণতিতে আজকে তিলোত্তমার হত্যাকাণ্ড ঘটেছে, নানান পরিমাণে অভিযোগ পাওয়া সত্ত্বেও তার সুরাহা তিনি করেননি, বরং চাপা দেওয়ার চেষ্টা করেছেন। তাই তিনি শুধু অপদার্থ বা অক্ষম নয়, তিনি সম্পূর্ণ চক্রান্তের শরিক বলে আমরা মনে করি। তাই তার ইমিডিয়েটলি পদত্যাগ চাই এবং তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত।
এবং পুলিশ মন্ত্রীর প্রতি
একই বার্তা, একই কাজ তিনিও করেছেন।
তাহলে বোঝা যাচ্ছে যে কিন্তু এই যে যে সমস্ত অসঙ্গতি ইত্যাদি আমাদের সামনে বারবার উঠে এসছে, সেই নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট ক্ষোভ রয়েছে এবং তার ফলে কিন্তু এই ক্ষোভের আঁচ কিন্তু বাড়ছে যতদিন যাচ্ছে।
এই মিছিল থেকে এই মিছিল থেকে পুলিশ মন্ত্রীকে কি বার্তা দেওয়া হচ্ছে?
আমরা বিচার চাই। উনি যদি ওনার সমস্ত ন্যায় বিচার আমাদের দেন, সেটাই আমরা ওনার কাছে আশা রাখি। উনি যেন সবকিছু ভুলে আসল দোষীদের উনি বিচারের জন্য উনি সামনে আনেন, তাদের খুঁজে বের করেন।
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ট্রাম, পূজা পরিক্রমা, joy ride for senior citizen. ট্রামের ভেতর থেকে কিন্তু মানুষজন জাস্টিসের আবেদন জানাচ্ছেন। মিছিল এগিয়ে চলেছে শ্যামবাজারের দিকে, বিধান সরণি হয়ে।
We want justice. We demand justice. We want justice. এই ধর্ষকদের চিনে নাও, ধর্ষকদের চিনে নাও, এই মাটিতেই কবর দাও।
ধর্ষকদের চিনে নাও,
বাজছে শঙ্খ বাজছে ঢাক, তিলোত্তমা বিচার পাক। বাজছে শঙ্খ বাজছে ঢাক, বাজছে উলু বাজছে ঢাক, বাজছে শঙ্খ বাজছে ঢাক। আমার দুর্গা বিচার পাক, আমার দুর্গা বিচার পাক।